নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি শুটকি মাছ দিয়ে একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এই যে কিছুটা লোটে শুটকি মাছ আমি টুকরো করে কেটে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি কিছু মশলা, আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং পাকা লঙ্কা। এছাড়া আছে আলু, পেঁয়াজ, কাঁচা টমেটো, পাকা টমেটো। এই সব কিছু দিয়ে দারুণ একটা রেসিপি করে আপনাদের দেখাবো, যেটা শীতকালে খাবার জন্য দারুণ স্বাদ। তাহলে চলুন একদম প্রথমে আমি শুটকি মাছটাকে একটু গরম জল দিয়ে ভিজিয়ে নিই। একটা বাটি নিয়ে নিলাম। এই বাটিটার মধ্যে আমি শুটকি মাছগুলোকে গরম জলে ভিজতে দেবো। দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। আর দিয়ে দিচ্ছি একটু নুন পরিমাণ মতো, যাতে মাছের ভেতরে নুনটা ভালোভাবে ঢোকে। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। অনেক দিনের শুকনো মাছ, একটু হলুদ দিলে পরে অ্যান্টিসেপটিকের কাজ করে। এইটা দিয়ে আমি এখন এটাকে 5 মিনিট ভিজিয়ে রাখবো। চলুন ওদিকে অন্যান্য সবজিগুলো আমি কেটে নিই। আলু, পেঁয়াজ, কাঁচা টমেটো, পাকা টমেটো সব কেটে একদম রেডি হয়ে চলে এলাম। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর সঙ্গে এই যে শুটকি মাছ, এটাকেও খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চলুন এবার রান্নাটা শুরু করি। একদম প্রথমে আমি একটু মশলা রেডি করে নেব। তার জন্যে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, খুব সামান্য থেতো করা আদা, আদাটাকে থেতো করে নিয়েছি, ভালো পেস্ট হবে। আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো লঙ্কা। এই রান্নাটা একটু ঝাল দেয়া হবে, তা না হলে খুব একটা ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি একটু রসুন। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। চলুন মশলাটাকে প্রথমে পেস্ট করে নিই। মশলা পেস্ট আমার হয়ে গেছে। এবার চলুন রান্নাটা শুরু করে দিই। কি মাছের রেসিপি করার জন্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তার মধ্যে পরিমাণ মতো তেল। তেলটা একদম গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই আলুগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি।
আলু ভাজার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু নুন আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। নুন হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে প্রায় হাফ সিদ্ধ করে নেব। আগে গ্যাসটা কমিয়ে এগুলোকে ভেজে নেব। আলুগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে ফেলবো। আলু ভাজা হয়ে গেছে, আমি একটু তেলের পরিমাণটা কমিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে এই মাছগুলোকে ভেজে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো একদম সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আবার তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এই কাঁচা টমেটোগুলো একটু ভেজে নেব। টমেটোগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও আমি তুলে ফেলবো।
এই তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা আছে। মশলার জলটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি অন্যান্য মশলা দিয়ে দেব। এবার দিয়ে দিলাম কেটে রাখা পাকা টমেটো। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে আমি একটু সামান্য জল দিয়ে এটাকে কষাবো, যাতে গুঁড়ো মশলাগুলো। চলুন এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিই। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, এতক্ষণ গ্যাস কমিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা আলুটা।
মশলাটা একদম সুন্দর কষানো হয়ে গেল, আদা রসুন পেঁয়াজের কোনো গন্ধ নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এই ভেজে রাখা লোটে শুটকোগুলো দিয়ে দেবো, তা না হলে এরপর আর সিদ্ধ হবে না। দিয়ে দিচ্ছি আরও কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, কেননা ঝাল না হলে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচা টমেটো। সব কিছু দেয়া হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে কম করে একটা ঢাকা দিয়ে দেবো। এবার 4-5 মিনিট রান্না হোক, যতক্ষণ না জলটা শুকোচ্ছে, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। প্রায় 5-6 মিনিট গ্যাস কম করে রান্না করলাম। দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে, আমার শুটকি মাছের তরকারিটা একদম গায়ে মাখা হয়ে গেছে, আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার একদম রেডি। গ্যাসটা এবার আমি বন্ধ করে দিচ্ছি। তেলে ঝালে মশলায় একদম শুটকি মাছগুলো সুন্দর মিশে গেছে। ঝাল ঝাল টক টক শুটকি মাছের রেসিপি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি আবার 2 মিনিট ঢেকে রেখে ফেরত এসে দেখাচ্ছি।
রান্না করলাম শুটকি মাছের একটা রেসিপি। কিভাবে রান্না করলাম আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন গরম ভাতে, দারুণ স্বাদ। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।